আজ বৃহস্পতিবার ১ আশ্বিন ২০২৫ সালের ১৮ই সেপ্টেম্বর। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় এটি ১০৮ বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, না পরতে পারলে ব্ল্যাক বা ব্লুকে অন্তত অ্যাভয়েড করবেন। আজ মুসুর ডাল, কলা খাওয়া থেকেও বিরত থাকুন। বন্ধুরা, এই যে daily rashifal আমরা আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনাদের রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। বেদিক জ্যোতিষ বা নারী অ্যাস্ট্রোলজি অথবা সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তুকে একসাথে কম্বাইন করিয়ে। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল, তাহলে 100% খাটবে এমনটি আশা করবেন না, 70-80% অবশ্যই খাটবে যাদের চন্দ্র রাশি। এটিকে কনসালটেন্সি বা কাউন্সেলিং হিসাবে আপনারা গ্রহণ করুন, তাহলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। আর আজ বৃহস্পতিবার, যারা দীক্ষা নেননি চেষ্টা করুন দ্রুত দীক্ষা গ্রহণ করার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার দরুন আর্থিক ঝঞ্ঝাট থেকে আপনারা রিলিফ পাবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে চলেছেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। অবসরকালীন সময়ে টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করতে গিয়ে দরকারি কাজের কথাই যেন ভুলে যাবেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।